আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করব চাইনিজ চিকেন ভেজিটেবল রোল। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। প্রথমে রোলের জন্য পুর তৈরি করে নিতে হবে। চুলা একটা প্যানের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা কুচি। এবার এই তেলের মধ্যে আদা রসুনগুলো একটু ভেজে নিব। আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে চিকেন। আমি এখানে ছোট করে কাটা 1 কাপ মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি মোটা করে কাটা 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিচ্ছি কারণ আমি পরে আবার লবণ দিব। এবার সব কিছু নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। চিকেনটা যখন একটু রান্না করা হয়ে যাবে, এবার এখানে সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ চিকন করে কাটা শিম, ক্যাপসিকাম কাটা দিয়ে দিচ্ছি 1 কাপ, এটাও আমি চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিকন করে কাটা গাজর, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এবার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ বাঁধাকপি কুচি। সমস্ত সবজিগুলো আমি এখানে 1 কাপ করে নিয়েছি আর সবগুলো সবজি একটু লম্বা চিকন করে কেটে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচ বাড়ানো থাকবে। খুব ভালো করে নেড়েচেড়ে সবজিগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। সবজির মধ্যে লবণটা আমি পরে দিব, কারণ এখনই যদি লবণ দিয়ে দেই তাহলে সবজি থেকে অনেক বেশি পানি ছেড়ে দিবে। সবজিগুলো আমি এখানে 3-4 মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ টমেটো সস। সস দেওয়ার পর সবজিগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমরা এখানে সবজিগুলো কিন্তু খুব বেশি রান্না করে ফেলবো না, সবজিগুলো একটু ক্রাঞ্চি থাকবে। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর একটু সময় রান্না করে নিব। দেখেন, পরে লবণটা দেওয়ার ফলে সবজি থেকে কিন্তু পানি ওঠেনি। চুলার আঁচ বাড়িয়ে রাখার ফলে সবজিতে যে পানি ছিল সেই পানিটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে। সবজিগুলো এখানে ওভারকুক করা যাবে না। এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। এই ময়দাটুকু দেওয়ার ফলে সবজিতে একটু আঠালো ভাব আসবে। আমাদের এখানে চিকেনের পুর রান্না করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আজকের রোলগুলো আমি রেডিমেড শিট দিয়েই বানাবো। ঘরে কিভাবে স্প্রিং রোল বা সমোচার শিট তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে। আমি এখানে 3 টেবিল চামচের মতো ময়দা সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি একটা চামচের সাহায্যে পরিমাণ মতো পুর দিয়ে নিচ্ছি।
পুরটা কোনাকুনি রেখে এক পাশ থেকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। এবার দুই পাশ থেকে এভাবে ফোল্ড করে নিতে হবে। একটু টাইট করে রোলটাকে পেঁচিয়ে নিতে হবে। রোলটা পেঁচিয়ে নেওয়ার পর বাড়তি যে অংশটুকু আছে, ময়দার যে আঠাটা তৈরি করেছি একটা ব্রাশের সাহায্যে এভাবে লাগিয়ে নিতে হবে। এতে করে রোলটা খুব সুন্দরভাবেই সিল হয়ে যাবে। আর এইভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিব। চাইলে এই রোলগুলো সংরক্ষণ করেও রাখা যাবে। যে কোনো একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় বের করে ভেজে খাওয়া যাবে। রোলগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে রোলগুলো দিয়ে দিচ্ছি। একটা পাশ যখন একটু হয়ে যাবে উল্টিয়ে দিব। এইভাবে করে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে রোলগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমার এখানে রোলগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে টিস্যুর উপর তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মুচমুচে চাইনিজ চিকেন ভেজিটেবল রোল বা স্প্রিং রোল। আশা করি আজকে এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।